আসসালামু আলাইকুম। আজকের লেসনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা পড়াশোনা করি তারা আমরা আমাদের সহপাঠীদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতে হয়। আমরা যখন খেলাধুলা করতে যাই সে সময়ও কিন্তু আমরা একসাথে মিলে অনেক কাজ করার দরকার হয়। এছাড়াও আমরা যখন চাকরি করি কোনো অর্গানাইজেশনে কিংবা কোনো প্রতিষ্ঠানে, সেখানেও কিন্তু আমাদের কলিগদের সাথে অনেক ধরনের কাজ করতে হয় এবং এই যে কাজগুলো আমরা বলি সেই কাজগুলোকেই বলা হয় teamwork. এবং teamwork নিয়ে আমরা যখন আলাপ করতে যাই সেই সময় আমাদের দরকার হয় বিভিন্ন ধরনের শব্দ বা হচ্ছে শব্দগুচ্ছ, যেগুলো আমরা ব্যবহার করলে আমাদের কথা বলার ধরন অনেক সুন্দর হয় এবং শ্রুতিমধুর হয়। সো আজকে আমরা এরকম ৫টি কলোকেশন শিখব বা ৫টি Phrase শিখব, যেগুলো আমরা teamwork নিয়ে কথা বলার সময় যদি ব্যবহার করি তাহলে আমরা আরও সুন্দর করে আমাদের মনের ভাব গুছিয়ে প্রকাশ করতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম যেই কলোকেশনটি রয়েছে সেটি হচ্ছে two heads are better than one, অর্থাৎ যখন দুইজন মিলে চিন্তা করা হয় তখন ভালো কোনো সিদ্ধান্ত আসলে পাওয়া যায়। টিম ওয়ার্কে কিন্তু এটিই হয় যে আমাদের সবসময় একের বেশি মানুষ একসাথে বসে ব্রেইন স্টর্মিং করি কিংবা চিন্তা করি যে কিভাবে কাজটি করা যায় এবং খুব ভালো ভালো আইডিয়া কিন্তু আমরা পেয়ে যাই। এবং এটাকে যদি আমরা একটা সেন্টেন্সে ব্যবহার করি তাহলে এরকমের হতে পারে, our team solved the problem quickly because two heads are better than one. আমাদের যে টিমটি রয়েছে সেই টিমটা আসলে সমস্যাটা খুব কুইকলি সমাধান করতে পেরেছে, কারণ একের অধিক মানুষ মিলে এই সমস্যাটা নিয়ে চিন্তা করছিল, তাই সমাধানটাও কুইকলি পেয়েছে। এরকম পরিস্থিতিতে আমরা এই two heads are better than one এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। এরপরে যদি আমরা দ্বিতীয়টি দেখি, many hands make light work, অর্থাৎ একটা টিমে কিন্তু একজনের চাইতে বেশি মানুষ থাকে। সো যখন বেশি মানুষ কোনো কাজ করে তখন ওই কাজটা করা অনেক সহজ হয়ে যায়। এটাই বোঝাচ্ছে এই কলোকেশনটি দিয়ে। সো একটা সেন্টেন্সে যদি আমরা অ্যাপ্লিকেশন দেখি তাহলে আমরা দেখতে পাই, we finished decorating the classroom in no time, many hands make light work. অর্থাৎ ক্লাসরুম সাজানোর মতন একটা কঠিন কাজও খুব কম সময়ে করা গেছে, কারণ অনেক মানুষ যেহেতু কাজ করেছে কাজটি সহজ হয়ে গিয়েছে। এরপরে আমাদের যে কলোকেশনটি রয়েছে সেটি হচ্ছে the backbone of success. Teamwork নিয়ে আমরা কথা বলতে গেলে এই শব্দগুচ্ছটি আসলে চলেই আসে, অর্থাৎ সফলতার মূল ভিত্তি।
যদি একটা সেন্টেন্স দেখি, In our company teamwork is the backbone of success, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানে টিমওয়ার্কটাই হচ্ছে আমাদের সফলতার মূল ভিত্তি। আমরা যেই সফলতাগুলোই অর্জন করি সেখানে আসলে টিমওয়ার্কের একটা কন্ট্রিবিউশন রয়েছে। তারপরে রয়েছে পুল দেয়ার ওয়েট, মানে হচ্ছে একটা টিমে যেহেতু অনেক মানুষ থাকে সেহেতু প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট কিছু দায়িত্ব থাকে এবং সেই দায়িত্বগুলো তার পালন করতে হয়। এই পরিস্থিতিটাকে আমরা বোঝানোর জন্য ব্যবহার করতে পারি পুল দেয়ার ওয়েট, অর্থাৎ নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করা বা সমানভাবে পরিশ্রম করা। In a successful team everyone must pull their weight, অর্থাৎ একটা সফল টিমে প্রত্যেকেরই তাদের নিজের দায়িত্বগুলো পালন করতে হয়। এরপর সর্বশেষ যেই ফ্রেজটি রয়েছে সেটি হচ্ছে মিট হাফওয়ে, অর্থাৎ একটা টিমে যেহেতু একের অধিক মানুষ থাকে প্রত্যেকেরই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট মতামত থাকতে পারে এবং এই ডিফারেন্ট ডিফারেন্ট মতামত থেকেই কিন্তু চলে আসে ডিসঅ্যাগ্রিমেন্ট কিংবা অনৈক্যের ব্যাপার। যদিও ডিসঅ্যাগ্রিমেন্ট থাকে কিন্তু টিমওয়ার্কে সফল হতে হলে আমাদের আসলে একটা জায়গায় পৌঁছাতে হয়, একটা সিদ্ধান্ত নিতে হয় এবং এই ব্যাপারটিকে বোঝানোর জন্য আমরা ব্যবহার করতে পারি মিট হাফওয়ে, যার অর্থ হলো দুই পক্ষের মধ্যে সমঝোতা করা বা কিছুটা ছাড় দিয়ে একমত পোষণ করা। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, During the team discussion we had different ideas but finally agreed to meet halfway, অর্থাৎ যখন আমাদের আলোচনা চলছিল সেই সময় কিন্তু অনেক আইডিয়া আমাদের মাথায় এসছিল, কিন্তু সব শেষে আমরা কিন্তু একটা জায়গায় সমঝোতা করেছি। সো এরকম পরিস্থিতিতে আমরা হচ্ছে মিট হাফওয়ে ব্যবহার করতে পারি। সো এটাই ছিল আজকের ৫টি কলোকেশনস বা Phrase. আমরা যদি এক নজরে একটু দেখে নেই, প্রথমে যেটা ছিল two heads are better than one, অর্থাৎ দুইজন মিলে চিন্তা করলে ভালো সমাধান পাওয়া যায়। তারপরে ছিল many hands make light work, অর্থাৎ অনেকে মিলে যখন কোনো কাজ করি তখন সেই কাজটা অনেক বেশি সহজ হয়। তারপরে ছিল দি ব্যাকবোন অফ সাকসেস, অর্থাৎ সফলতার মূল ভিত্তি। তারপরে ছিল পুল দেয়ার ওয়েট, অর্থাৎ প্রত্যেকেই তার নিজের দায়িত্বগুলো পালন করা। এবং সবশেষে ছিল মিট হাফওয়ে, অর্থাৎ ছাড় দিয়ে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানো। সো এরপর থেকে আমরা যখন teamwork নিয়ে কথা বলবো তখন এই ৫টি Phrase আমরা আমাদের আলোচনার মধ্যে ব্যবহার করতে পারি এবং আমাদের আলোচনাটিকে আরও বেশি সুন্দর করে গুছিয়ে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারি। সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লেসনটি এখানেই শেষ করছি।